বন্ধুরা, কল্পনা করুন একটি শান্ত আশ্রম। গাছের ছায়ায় গুরু বসে আছেন আর তার চারপাশে শিষ্যরা। হঠাৎ এক কিশোর শিষ্য প্রশ্ন করল, গুরুবর, আমাদের বেদ গ্রন্থটি প্রথম কবে রচনা হয়েছিল? গুরু হেসে বললেন, বৎস, এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে হাজার হাজার বছর পেছনে ফিরে যেতে হবে, যে যুগে মানুষ লিখতে জানত না। গুরু শিষ্যর কানে কানে মন্ত্র শোনাতেন আর শিষ্যরা মুখে মুখে আবৃত্তি করে মনে রাখত। এ প্রথাকেই বলা হয় শ্রুতি। তারপর কয়েক হাজার বছর পর যখন বিভিন্ন জ্ঞানী ঋষিরা আস্তে আস্তে বিভিন্ন সংস্কৃত বর্ণ আবিষ্কার করতে শিখে গেল, তখন হাজার হাজার বছর ধরে চলে আসা এই শ্রুতি প্রথা একদিন রূপ নেয় বিশ্বের প্রাচীনতম গ্রন্থ বেদ রূপে। এই বেদের চারটি ভাগ Rigveda, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। Rigveda কে যেহেতু সবার প্রথমে লেখা হয়েছিল, তাই Rigveda কে বেদও বলা হয়। আর এই কারণে বিশ্বের সবচেয়ে প্রাচীনতম বেদ হল Rigveda. Rigveda এ বর্ণনা আছে সূর্যের বন্দনা, অগ্নির আহ্বান, ইন্দ্র বরুণের জয়গান আর প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা। ভাবুন তো, যখন কোনো কাগজ কলম ছিল না, যখন হাজার হাজার শ্লোক প্রজন্মের পর প্রজন্ম ধরে অক্ষরে অক্ষরে মুখে মুখে টিকে ছিল কয়েক হাজার বছর, যেখানে আমরা বর্তমানে এক লাইনের কবিতা মুখস্থ রাখতেই হিমশিম খেয়ে যাই, আর তারা হাজার হাজার শ্লোক মুখস্থ রাখত। তাই মনে রাখবেন বন্ধুরা, Rigveda শুধু ধর্মগ্রন্থ নয়, এটাই মানব সভ্যতার প্রথম জ্ঞানের আলো। বন্ধুরা, বেদের আরও বিস্তারিত রহস্য জানতে চাইলে আমাদের লং ভিডিও বেদের জন্ম রহস্য ভিডিওটি অবশ্যই দেখুন। এই ভিডিও এর নিচে ক্লিক করুন অথবা সরাসরি ইউটিউবে সার্চ করেও দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধু।